Hello, welcome and welcome to Jiyo Adda with Labannya, আরো একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে যেখানে সঙ্গে চলে এসেছি আমি। এবং jiyo bangla দর্শকদের জন্য আজকের এপিসোডটা কিন্তু একেবারে একটু অন্যরকম হতে চলেছে, এইটা কিন্তু প্রথমেই বলে দিলাম। আচ্ছা, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন বাঙালিকে আপনি কি করে চিনতে পারবেন বলুন তো? খুব সহজ। প্রথমত তার সামনে একটু মাতৃভাষা বলতে হবে, আর দ্বিতীয়ত রবি ঠাকুরের গান। পৃথিবীর যে প্রান্তেই একজন বাঙালি থাকুক না কেন, এই দুটোর সঙ্গে তিনি চট করে কানেক্ট করবেনই, কারণ রবি ঠাকুরের গান হচ্ছে এমন একটা জিনিস, বাঙালির সব আবেগের তরী, সব মনের শান্তি, সবার প্রাণের আরাম। আর আজকের এপিসোডটা আমি এমন একজন শিল্পীকে সঙ্গে নিয়ে করব যিনি আমাদের কন্টেম্পোরারি এই সময়কার শিল্পী হলেও না চট করে যে তাকে আপনি খুব চিনতে পারবেন বা তার গান আপনি শুনেইছেন কোনো অনুষ্ঠানে, এটাও যে জোর গলায় বলতে পারবেন এমনটা কিন্তু নয়, কারণ তিনি একটুখানি অন্য জগতের, মানে মিডিয়ার সাই ঠিক নয়, কিন্তু মিডিয়ার সঙ্গে একটু লুকোচুরি চলে তার। তার মানে বুঝতেই পারছেন আজকে জিও আড্ডাতে তাকে অতিথি বানিয়ে আনাটা বেশ চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তবুও আমরা তাকে খুঁজে পেয়েছি এবং তার সঙ্গেই আজকের আমাদের জিও আড্ডা উইথ লাবণ্যর এপিসোড।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
লাভলি। আমাদের আজকের অতিথি জিও আড্ডা উইথ লাবণ্য আমাদের সবার প্রিয় Shirin Soraiya. Welcome to Jiyo Adda with Labannya. এবং সত্যি কথা বলতে তুমি একদম একটা অন্য জগতে থাকো না, মানে একটু কম মিডিয়া অ্যাক্সেস, একটু মানে পার্সোনালি সোশ্যাল মিডিয়ায় কম অ্যাক্টিভ, মানে এটা কেন খুব ইচ্ছা করে করা?
না, একেবারে ইচ্ছে করে করা নয়। আসলে আমাকে একসঙ্গে মানে মাল্টিটাস্কিং করতে হয়, অনেক কিছু আমাকে একা সামলাতে হয়, তার জন্য আমার পক্ষে আর কি এটা বেশ ডিফিকাল্ট আর কি, সবকিছুকে একসঙ্গে করে ওঠা সেটা আমার পক্ষে বেশ ডিফিকাল্ট আর কি।
আচ্ছা,
মানে আমার প্রফেশনাল লাইফ, আমার গানের যে জীবনটা, গানের যে পৃথিবীটা, আমার পার্সোনাল লাইফ, আমার নিজস্ব পড়াশুনো, সব কিছু মানে সামলাতে আমি হিমশিম খেয়ে যাই। সেই জন্য হয়তো সেইভাবে হয়তো আমি মানুষজনকেও একটুখানি কম চিনি, মানুষ কম জানি। আমি জানি এটা আমার একটা negative.
you are not easily reachable, এটাও কিন্তু একটা ব্যাপার, এটা অভিযোগ নয় বাট এটা সত্যি।
I know, এটা এটা অনেকে। এবং আরেকটা কথা হচ্ছে যে আমি ফোন কম ধরি, আমি মেসেজের রিপ্লাই কম করি, এসব অনেক অনেক অভিযোগ আছে এবং সেই সমস্ত অভিযোগ একদম সত্যি, একদম মাথা পেতে নিচ্ছি।
শিরোধার্য।
না, এটা সত্যি কথা। ইভেন আমার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে এটা ভীষণ অভিযোগ রয়েছে, কারণ আমার ফোনে কথা বলতে আমার একটুখানি অসুবিধে হয়, মানে আমার ঠিক ভালো লাগে না সামনাসামনি কথা বলা, সেটা ঠিক আছে, কিন্তু ফোনে কথা বলা বা সারাক্ষণ ওই মেসেজের রিপ্লাই করা, Facebook এ মেসেজ এরকম হয়েছে যে আমাকে ছ মাস আগে মেসেজ করেছে, সেই মেসেজ আমি এখনো পড়তে পারিনি, মানে এরকম হয়, এটা হয়।
সামনাসামনি কেমন?
আমি আমি সেই জন্য আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি।
তাহলে বুঝতে বুঝতে পারছেন তো আজকে আমাদের এই জিও আড্ডাটা করতে কতটা কাঠখড় পোড়াতে হয়েছে, তাহলে একবার ভেবে দেখুন। না, তবে thank you so much আমাদেরকে তুমি সময় দিয়েছো। এবং আমি একটা খুব পার্সোনাল কথা তোমার সঙ্গে শেয়ার করি যে আমি আজকে এখানে এসেছি, তোমার সঙ্গে আড্ডা দিচ্ছি। আমার ফ্যামিলিতে ইনফ্যাক্ট একজন রয়েছে, মানে যার তোমার উপর বড় ক্রাশ রয়েছে একটা আর কি।
এই রে।
মানে আমি যে আজকে এখানে এসেছি, মানে কি বলবো, আমার থেকে বোধহয় তিনি এখানে সরাসরি চলে এলে বেশি খুশি হতেন। যাই হোক, মানে তোমার সঙ্গে আড্ডা দেওয়াটা আমাদের সবার কাছে যেমন খুব একটা সারপ্রাইজের মতন, ওনার কাছে কিন্তু একটা বিরাট প্রাপ্তি। যাই হোক, মানে তুমি কি বরাবরই কলকাতার, মানে কলকাতাতেই বর্ন এন্ড ব্রট আপ, এখানেই সবকিছু?
না, আমি অ্যাকচুয়ালি আমার হোম টাউন হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, সেখানে আপ টু কলেজ সেখানে, তারপরে কল্যাণী ইউনিভার্সিটিতে আমার মাস্টার্স, আর তারপরে দু হাজার নয় থেকে আমি একদম কলকাতায় পাকাপাকিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অনেকেই জানতে চায়, ইনফ্যাক্ট আমিও জানতে চাই যে গানটাই কি তোমার প্রফেশন, নাকি অ্যাপার্ট ফ্রম that তুমি অন্য কিছু করো বা মানে?
গানটা আমার একেবারে প্রফেশন নয়।
ওকে, মানে বুঝতেই পারছেন, আমি এই জন্যই বলেছিলাম যে কন্টেম্পোরারি আমাদের যত চেনা রবীন্দ্রসঙ্গীত শিল্পী রয়েছে তার মধ্যে থেকে তিনি ছক ভাঙা, এবং কেন ছক ভাঙা তার প্রথম কারণটাই হচ্ছে এটা,
আমি একদম মানে আমি গানটা প্রফেশন নয় এবং গানটাকে আমি কখনো প্রফেশন হতে দেব না, এটাও আমার একটা বলতে পারো যে এটা আমার একটা জেদ, নিজের প্রতি নিজের জেদ, মানে যে কারণ গান থেকে আমার কোনো এক্সপেকটেশন নেই।
নিজের প্রতি নিজের জেদ। ওকে,
প্রফেশন হয়ে গেলে মনে হয় সেখান থেকে একটা লাভ লোকসানের একটা ব্যাপার থেকে যায়, তো সেই জায়গা একদম।
এবং কোথাও একটা র্যাট রেসের মধ্যে পড়ে যাবে।
তো গানের জায়গাটাতে আমি কখনোই সেই সেই জায়গাটা, সেই ভালোবাসার জায়গাটা আমি কখনোই আপোষ করতে দেব না, আপোষ করব না রাদার। আমার প্রফেশন, আমি এক একজন শিক্ষিকা, একজন গভর্নমেন্ট হাই স্কুলের একজন টিচার, ইংলিশের টিচার, সেটাই থাক। গানটা আমার ভালোবাসা, ভালোবেসে গান গাইছি, যতদিন মনে মানে মনে হচ্ছে বা দর্শকের ভালো লাগছে, শ্রোতাদের ভালো লাগছে, আমি গাইবো, গেয়ে যাব, এটাই।
একটা গান হোক না আমাদের এই আড্ডার মাঝখানে।
আচ্ছা, কি গান গাইবো? আচ্ছা, এটা আমার খুব পছন্দের গান, একটু দুঃখের গান গাই।
হ্যাঁ, তোমার যা ইচ্ছে, আজকে তুমি অতিথি।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ যাব না, যাব না গো, যাব না যে রইন পড়ে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে, যাব না এ মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
বিউটিফুল, বিউটিফুল, সত্যি মানে একটা অন্যরকম পরিবেশ হয়ে যাচ্ছে আজকে তোমার সঙ্গে আড্ডা দিতে দিতে। আচ্ছা, তুমি যেটা বললে আর কি যে মানে প্রফেশনালি তুমি গানটা সেইভাবে পারসিউ করবে না, মানে সেটা তোমার ঠিক ইচ্ছের মধ্যে পড়ে না, আবার at the same time social media এমন একটা স্ট্রং মিডিয়াম এখন, যার মাধ্যমে কিন্তু তুমি না চাইতেও বলা যায় হাজার হাজার তোমার শ্রোতা বন্ধু তৈরি হয়ে গেছে, এবং YouTube এ তোমার একটা হিউজ ফলোয়ার আছে, সোশ্যাল মিডিয়া তোমার যে পেজটা রয়েছে পার্সোনাল প্রোফাইল থেকে পেজ আর কি, ওটা আমার যতদূর ধারণা, মানে তুমি তো পার্সোনাল খুব একটা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ নও, তো সেই পেজটাও মানে তোমার প্রচুর ফলোয়ার্স দিন দিন বাড়ছে, এবং তারা সবাই কিন্তু তোমাকে কোথাও না কোথাও একজন প্রফেশনাল সিঙ্গার হিসেবেই পেতে চায়। তাহলে কি হাজার হাজার দর্শক বা শ্রোতা বন্ধুরা নিরাশ হবে?
না, একদমই সেই মানে যাতে সেই <laughs> নিরাশাটা যাতে না আসে সেই জন্যই কিন্তু আমি লাস্ট দু বছর আমি অনেক লাইভ পারফরমেন্স করছি, বা আমি চেষ্টা করছি আমার চ্যানেলে বা বিভিন্ন চ্যানেল থেকে আমি বিভিন্ন গান রিলিজ করতে, এবং মানে লাস্ট দু বছরে আমি অনেক লাইভ পারফরমেন্সও করেছি। এগুলো সব কিছু কিন্তু করছি শ্রোতাদের ভালোবাসার কারণেই। কারণ আমি যখন দেখছি যে মানুষ আমাকে এত ভালোবাসা দিচ্ছে, তখন সেই ভালোবাসাটার মানে রক্ষা করার দায়িত্ব, সে ভালোবাসাটা রাখার দায়িত্ব সেটা কিন্তু আমার। সেই জন্য আমার মানে গানকে নিয়ে আমার আবার সামনে আর কি এগিয়ে আসা।
আচ্ছা, তোমার এই rabindra sangeet শিল্পী হয়ে ওঠার পেছনে সব থেকে বেশি মোটিভেশন কার ছিল?
আমার গুরু শ্রাবণীদি, শ্রাবণী সেন, শ্রীমতী শ্রাবণী সেন।
ওকে।
কারণ যদিও প্রথম থেকে আমি বলি, আমি তখন মানে আমার বয়স হচ্ছে বারো তেরো, তখন থেকে আমি রবীন্দ্রসঙ্গীত নিয়েই আমি পড়াশোনা করছি এবং রবীন্দ্রসঙ্গীত নিয়েই আমি কিন্তু আমার নিজের জন হিসেবে ঠিক করেছি।
হুম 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 মানে you are very particular from the beginning যে তোমাকে একদম রবীন্দ্রসঙ্গীতকেই করতে হবে, মানে এটা স্ট্রিক্ট ছিল একেবারে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ হ্যাঁ। আমি সামহাও আমার ভালো লাগতো এবং আমার বাড়ি থেকেও আমার বাবা মা আমাকে রবীন্দ্রসঙ্গীতই শিখিয়েছেন, মানে আমাকে শেখাতে আর কি, আমাকে শিখতে এনকারেজ করেছিলেন। তো আমার যিনি গুরু ছিলেন সেই সময়, তিনি ছিলেন সুচিত্রা মিত্রের ছাত্রী, তিনি এখন অনেক এজেড, তিনি মানে বহরমপুরেই থাকেন। তো তিনি আমাকে মানে she was very strict, ভীষণ স্ট্রিক্ট একজন মানে শিক্ষিকা ছিলেন আমার গানের। তো বহু বছর, প্রায় দীর্ঘ পনেরো ষোলো বছর তার কাছে শিখেছি। তারপরে কলকাতায় এসে তো শ্রাবণীদির কাছে গান শেখা। মাঝখানে আমি প্রচুর এদিক ওদিক গান গাইতাম, আধুনিক গান গেয়েছি, ব্যান্ডের গান গাইতাম, মানে মানে কলেজে, সোশ্যালে, ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রোগ্রামে হিন্দি গান গাইছি, আধুনিক গান গাইছি। ইনফ্যাক্ট আমি দু হাজার সতেরো আঠেরো সালে আমি প্রচুর এরকম ফিল্মের গান আমি তখন ফেসবুকে দিচ্ছিলাম, গেয়ে গিয়ে দিচ্ছিলাম। তখন একদিন দিদি আমাকে ডাকলেন, মানে শ্রাবণী দি আমাকে ডাকলেন এবং ডেকে উনি তখন বলছেন, এই শোন, তুই সবসময় এই আধুনিক গান এইসব গান গাইছিস, তুই রবীন্দ্রসঙ্গীত তো কখনো তুই দিচ্ছিস না। তখন উনি আমাকে সিরিয়াসলি ব্যাপারটা বোঝালেন এবং তাতে আমিও আর কি কনভিন্সড হলাম যে রবীন্দ্রসঙ্গীতটাই যেহেতু আমার, এটা নিয়েই যেহেতু আমি বেড়ে বেড়ে উঠেছি, তো সেই জন্য এটার উপরে উনি আমাকে আর কি জোর দিতে বললেন। এবং তারপর থেকে আমার মানে রবীন্দ্রসঙ্গীত নিয়ে আর আর তখন তখন আমি মাইন্ড একদম ঠিক করলাম যে না, একটা একটা ফোকাস।
একটাই দিকে ফোকাস থাকবে। এবং এরপরে কখনো এমন কোনো সময় বা সিচুয়েশন আসেনি যেখানে তোমার মনে হয়েছে নিজেকে ভাঙা দরকার বা আমি রবীন্দ্রসঙ্গীত থাকুক প্যারালালি অন্য কিছু করব?
প্যারালালি আমি গাই গাই
মানে আমি এই কারণে জিজ্ঞেস করছি, ধরো এখনকার বহু রবীন্দ্রসঙ্গীত শিল্পীরাও রয়েছেন যারা হয়তো রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে উঠে এসেছেন, কিন্তু পরবর্তী সময় তারা ফোক গাইছে, তারা রক গাইছে, তারা অন্যান্য বিভিন্ন গানে নিজেকে এক্সপেরিমেন্ট করছে এবং নিজেকে ভার্সেটাইল প্রমাণ করাটাও তাদের কাছে মনে হয়েছে যে আমি কেন একটা জায়গায় নিজেকে বেঁধে রাখবো, মানে সেইটা কখনো তোমার ক্ষেত্রে হয়নি, সেটাই জানতে চাই।
না আমি গাই গাই না এরকম এটা বলে খুব ভুল বলা হবে। আমি গাই অনেক সময় দর্শ মানে শ্রোতাদের তাদের অনুরোধ রাখতে আমি গাই, কিন্তু যদি আমি খুব কমফোর্টেবল ফিল করি সেটা বলবো না। কিন্তু একটা কথা ওই যে বারবার বলছি যে আমার কোথাও কাউকে কোনো কিছু প্রমাণ করার নেই, কোথাও কিছু পাওয়ার নেই, এবং যেহেতু এই গানটা এই রবীন্দ্রসঙ্গীতের মধ্যেই আমি প্রাণ খুঁজে পাই এবং সে হ্যাঁ, এবং কারণ এত মানে মানে গান রয়েছে এখনো পর্যন্ত আমার মনে হয় যে আমি কিছুই শিখে উঠতে পারলাম না, মানে সেই জন্য আগে আমার মনে হয় যে আগে মানে এত গান আছে, মানে এই বাবা এই গানটা শেখা হয়নি, এই বাবা এই গানটা তো জানি না, মানে প্রত্যেকটা মানে মুহূর্তেই যে আমি শিখতে থাকি, ফলে সেটা থেকে যে আরো বাইরে বেরিয়ে, মানে আমার মনে হয় আমার যে সাবজেক্টটা সেটাতেই তো আমি ভালো করে সেটা শিখে উঠতে পারলাম না, সুতরাং আর বাকিগুলো ঠিক আছে হবে।
এবং এটা একটা মহাসমুদ্রের মতন আর কি, এর মধ্যে হারিয়ে গেলে তো একদম মানুষ।
মানে কখনো যদি ভাবি, মানে এরকম আমি নই যে এরকম শুধু রবীন্দ্রসঙ্গীতের মধ্যে আমি নিজেকে আবদ্ধ করে রাখবো, সেরকম কিছু নয়।
মানে সময় সুযোগ এলে নিশ্চয়ই গাইবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা করব।
আচ্ছা একটা জিনিস বলো, মানে অ্যাজ আ শিল্পী আহ মানে তোমার কি মনে হয় যে এই সময় দাঁড়িয়ে, মানে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কলকাতা বা তথা পশ্চিমবঙ্গ, এখানে যে ধরনের রবীন্দ্রসঙ্গীত নিয়ে কাজ হয়, ধরো মানে আমরা বিভিন্ন মাধ্যমে যে ধরনের রবীন্দ্রসঙ্গীত শুনি, আবার ওপার বাংলায় রবীন্দ্রসঙ্গীত নিয়ে মানুষের একটা বিশাল আবেগ কাজ করে, তুমি দুটো দেশের মধ্যে যে রবীন্দ্রসঙ্গীতের একটা ব্যাপার, এটার মধ্যে কোনো তফাৎ খুঁজে পাও নাকি, মানে কোনটা বেটার লাগে বা যদি তুলনাই করতে হয় আর কি?
আহ না, সেটা আমি আহ ওইভাবে আমি দেখবো না, এপার বাংলা হোক ওপার বাংলা হোক বা বাংলার বাইরেই হোক।
কারণ আমাদের এদেশে আমরা জানি যে রবীন্দ্রসঙ্গীতের গানকে নানা রকম ভাবে ভেঙে চুরে নতুন কিছু করা হয়, সেটা তুলনামূলক বাংলাদেশে একটু কম হয় বা ওরা একটু এই ব্যাপারে রিজিড, সেটা তোমার কেমন লাগে আর কি?
আহ হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে আহ আমার মনে হয় আমি না আমি আমি যে একেবারে ভীষণভাবে কনজারভেটিভ সেটা নই, কিন্তু একেবারেই যে এই যে সুর একেবারে ভেঙে দিয়ে বেরিয়ে আসা সেটারও আমি পক্ষপাতী নই।
হুম
কারণ আমি নিজে ভীষণ আধুনিক মানুষ, তো আমার গানের মধ্যেও মনে হয় সে আধুনিকতার ছোঁয়া কিছুটা হলেও পাওয়া যায়।
হুম হুম
কারণ আমি মানে যে মানে আমি আমার মতো করে রবীন্দ্রসঙ্গীতটাকে গাই।
হুম
কারণ আমার মনে হয় যখন একটা রবীন্দ্রসঙ্গীত বা যে কোনো সঙ্গীত বা যে কোনো কবিতা যখন সেটা সৃষ্টি হয়, যখন সৃষ্টি হচ্ছে তখন তার, সে কবির বা সে লেখকের, আহ কিন্তু একবার যখন সেটা যখন আহ দর্শক, পাঠক, শ্রোতাদের মধ্যে যখন সেটা চলে আসে, সেগুলো কিন্তু প্রত্যেকে সেটা সার্বজনীন হয়ে যায়।
হুম রাইট,
তো এই ফলে আমি যখন আমি একটা গানকে যখন আমি সেটাকে গাইছি তখন আমি আমার মতো করে আত্মস্থ করে গাওয়ার চেষ্টা করি, এবং এক্স্যাক্টলি, এবং একই গান তো আমিও গাইছি, আরো দশজন শিল্পী তারাও গাইবে, কিন্তু ডিফারেন্ট, এক্স্যাক্টলি, প্রত্যেকের একটা স্বকীয়তা একটা একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট।
তোমার ফিলিংস, তোমার আবেগ দিয়ে তারা গাইবে, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালিটি থাকুক। হ্যাঁ, না আমি এই কারণে আরো বেশি করে এই প্রশ্নটা করলাম, কারণ কিছুদিন আগে আমরা অনেকেই জানি যে নজরুল গীতি নিয়ে একটা হিউজ বিতর্ক সৃষ্টি হয়েছিল, এ আর রহমান সেই গানটাকে বিকৃত করেছিলেন এবং সেটা নিয়ে মানে হাড়ে রেড়ে হয়ে উঠেছিল একেবারে সারা দেশ জুড়ে, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় আমার মনে হয়েছিল যে রবীন্দ্রসঙ্গীত নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট হয়, কিন্তু এত পর্যায়ে প্রতিবাদ হয় না বোধহয়, এবার সেটাও একটা ব্যাপার।
অনেকেই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, সেটা হচ্ছে একটা ব্যাপার। এবং মানে আমরা অনেক অনেক গান শুনেছি, অনেক অনেক মানে পুরো সেই গানটার পুরো ছক ভাঙা আর কি, একদম পুরো সে গান, হ্যাঁ এটা অনেকবারই হয়ে আছে।
হুম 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 এটা প্রচুর হয়েছে।
কিন্তু আমার মনে হয় এটা করলে একটা জিনিস সেই মূল যে গানটা, তখন দেখবে দেখবে যে আমরা সবাই না আবার ঘুরে শুনি সে গানটা, ফলে সেই গানটার প্রতি ক্রেজ আমার মনে হয় আরো বেড়ে যায়, কমে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে negative publicity is also publicity, সেটাও একটা ব্যাপার।
publicity.
আচ্ছা, এবার তোমার পছন্দের একটা গান শোনাও। মানে সবই তোমার পছন্দেই শুনছি, আর একটা তোমার পছন্দের আমরা শুনি।
রে বাবা,
মানে তোমার মতন মানুষ সামনে থাকলে কথার সঙ্গে সঙ্গে গানটা খুব সহজাত ভাবে চলে আসে আর কি।
হুম, আচ্ছা কি গান গাইবো? আচ্ছা এখন বসন্ত চলছে, বসন্তের একটা গান একটুখানি গাই।
হ্যাঁ,
হুম, আহা আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি বসন্তে। এটুকুই থাক।
কি মিষ্টি গাও গো তুমি, সত্যি। আজকে মানুষটা ভীষণ মিষ্টি, তোমার সঙ্গে আড্ডা দিতে দিতেই বোঝা যাচ্ছে আর কি। মানে আমাদের আজকে জিও আড্ডা উইথ লাবণ্যটা এত স্পেশাল করে তোলার জন্য thank you so much. এবং আগামী দিনে তোমার গান নিয়ে কি পরিকল্পনা সেটা যদি একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
আহ আগামী দিনে মানে আমার বেশ কিছু গান এখন আমার রেকর্ডিং মানে কিছুটা হয়েছে।
মানে অ্যাপার্ট ফ্রম ইউটিউব তুমি অ্যালবাম করবে কিনা, বা আচ্ছা সিনেমার প্লেব্যাক নিয়ে ভাবনা চিন্তা কিছু আছে কিনা?
হ্যাঁ, একটা এখনো কিচ্ছু ভাবিনি আমি, একদম মানে প্ল্যান করে চলি না কোনো কিচ্ছু না।
ওকে,
এবং ওই যে একটু আগে আমি বলছিলাম না, আমি খুব কম মানুষজন চিনি। আমি আমার একদম মানে কি বলবো, আমার নিজের ক্ষেত্রের বাইরে আমার মনে হয় মানুষজনের সঙ্গে খুব একটা বেশি আমি মানে মানুষ কম চিনি। যদি কখনো কিছু ভালো অফার পাই ডেফিনেটলি করব। আর অনেকগুলো গান আমার পেন্ডিং আছে, মানে সেগুলো রেকর্ড হয়ে আছে, সেগুলো রিলিজ করার ব্যাপার আছে, অনেক কিছু আছে। তো সেটা ক্রমশ প্রকাশ্য, এক্ষুনি আমি পুরো সাসপেন্সের করতে চাই না।
আচ্ছা, মানে তার জন্য ওকে ফলো করতে হবে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, তবে বেশ কিছু চমক, হ্যাঁ আমাকে আমার আমার যে পেজ আছে সেটা ফলো করতে হবে, আমার ইউটিউব চ্যানেল যেটা আছে সেটাতে দেখতে হবে, কারণ বেশ কিছু নতুন গান একদম নতুন ভাবে আমি নিয়ে আসছি। তো জানি না শ্রোতা তারা শ্রোতা বন্ধু যারা রয়েছেন তারা কতটা সেটাকে পছন্দ করবেন, বাট একদম নতুন নতুন ভাবে আমি কাজ করছি বেশ কিছু, দেখা যাক।
নিশ্চয়ই করবে, একদম করবে। এবং তোমার ক্রাশের সংখ্যা আরো বাড়বে, তোমার অ্যালবামের সংখ্যা যত বাড়বে, তোমার গানের সংখ্যা যত বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। Thank you so much আমাদের এই আড্ডায় সামিল হওয়ার জন্য।
Thank you,
এবং আপনারাও আজকের এপিসোডটা কতটা এনজয় করলেন আমাদের কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর প্রত্যেক রোববার ঠিক রাত আটটায় চোখ রাখবেন জিও বাংলায়, কারণ জিও আড্ডা উইথ লাবণ্যর আরো একটা নতুন এপিসোড নিয়ে আমি ফিরে আসবো শুধুমাত্র আপনাদের জন্য। Thank you Shirin আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
thank you.
আর একটা ছোট্ট আবদার, যেতে যেতে আর একটা গান যদি হয়ে যায়,
হুম, কি গান গাইবো? আমার না চট করে এরকম করে গান মাথায় আসে না।
কি গাবো আর কি শোনাবো, কি গান গাইবো বললেই মনে পড়লো আর কি।
আচ্ছা, কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমারও অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।